ঈদ আয়োজনের নাটক যেন গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। কয়েক মাস আগেই তাই ঈদের নাটক নিয়ে হুড়োহুড়ি পড়ে যায় প্রস্তুতি পরিকল্পনায়। এই সময়টায় ছোট পর্দার শিল্পী ও কলাকুশলীদের জন্য পিক টাইম। শুটিং হাউসগুলো রাত দিন গমগম করে অ্যাকশন কাট আওয়াজে। এবছর ঈদ আয়োজনে কি নিয়ে আসছে নাটক পাড়া, বিস্তারিত প্রতিবেদনে।
ওটিটির চাপে এখন অনেকটাই কোণঠাসা টিভি চ্যানেলগুলো। ওয়েব সিনেমা কিংবা সিরিজের কাজে পারিশ্রমিক যেমন বেশি, কাজও হয় অনেক বেশি প্রস্তুতি নিয়ে গুছিয়ে। জনপ্রিয় অনেক অভিনয় শিল্পী তাই এখন টিভি নাটকের সংখ্যা কমিয়ে মন দিয়েছেন ওয়েব কন্টেন্টে, আর এর প্রভাব পড়েছে টিভি নাটকে। মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, আফরান নিশো, অপূর্ব তাহসান, নুসরাত ইমরোজ তিশা, মেহজাবিন চৌধুরী, তাসনিয়া ফারিনের মতো তারকারা এবারও নাটকে সময় দিয়েছেন কম। মোশাররফ করিম এখন ওয়েব কন্টেন্ট ও সিনেমা নিয়েই ব্যস্ত। প্রতি ঈদে তার 30টির বেশি নাটক প্রচারিত হয়, তবে এই সংখ্যা কমেছে এবার। ওটিটি ও সিনেমায় ব্যস্ত হয় আফরান নিশো এবার ছোট পর্দায় অনুপস্থিত থাকবেন। অপূর্ব অভিনীত নাটকের সংখ্যা নেমেছে 10 থেকে 15-তে। মাতৃত্বকালীন ছুটিতে থাকায় এখনো শুটিংয়ে ফেরেননি নুসরাত ইমরোজ তিশা। অন্যরা টিভি নাটক থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছেন। ফলে জনপ্রিয় শিল্পীদের শিডিউল পেতে নির্মাতাদের এবার বেশ ধকল গেছে। এই শূন্যতা পূরণে বিকল্প পথে হেঁটেছে টিভি চ্যানেলগুলো। নতুন মুখ নিয়েই ঝুঁকি নিয়েছে তারা। এবার বেশিরভাগ ঈদ নাটকে অভিনয় করেছেন নতুন অভিনয় শিল্পীরা। তালিকায় আছেন আরশ খান, সামিরা খান মাহি, জান্নাতুল সুমাইয়া হিমি, তানজিম সাইয়ারা তটিনী, রুকাইয়া জাহান চমক, কেয়া পায়েল, সাদিয়া আয়মান। যারা কয়েক বছর ধরে টিভি নাটকে নিজেদের অবস্থান তৈরির চেষ্টা করছেন, তারাই এবার ঈদের নাটকে হয়ে উঠবেন প্রধান মুখ। এছাড়া নিলয় আলমগীর, খায়রুল বাশার, জোভান, মুশফিক ফারহান, শামীম হোসেন সরকারেরও অনেক নাটক প্রচার হবে এবার। ফলে এবারের ঈদে তারা নিজেদের মেলে ধরার সুযোগ পাবেন। বিষয়টা ইতিবাচক হিসেবেই দেখছেন টেলিভিশনের নাটক সংশ্লিষ্ট ব্যক্তিরা। এতে শিল্পী সংকট যেমন কাটবে, তেমনি জনপ্রিয় তারকাদের উপর চাপও কমবে। Maria Hossain, Showbiz Tonight.